আমরা গরিব মানুষের কিছু দেয় না, আমি পছন্দ করি না গরিব, ফকিন্নি পছন্দ করি না, বসতে বসতে পছন্দ করি না আমি। ফকিন্নির পুত, তোর নানিরা কি জীবনে গোস্ত খায় নাই? গরুর গোস্ত তোকে দেয় নাই?
আবার
কোরবানি আইলে তোরে পাড়ায় দেয়। আমি 30টা গরু কোরবানি দিমু, আমি ওর কিন্নি ফকিন্নির আমি এক টুকরা গোস্ত দিতে পারবো না। যদি বলো একটা পশম গরুর আমি তাও দিব না।
গরিব মানুষের হক প্রত্যেকটা কোরবানির গোস্তের মধ্যে, প্রত্যেকটা কোরবানির মধ্যে এই গরিব মানুষদের হক।
হ্যাঁ, এত টাকা খরচ করা আমি ফকিন্নি ফকিন্নি গরিব মানুষ আমি বিলাইতে যাবো, আমার কোনো দরকার আছে?
কোরবানি কাদের জন্য জানোস?
কোরবানি পয়সা লা, বড় লোক যারা তারা কোরবানি দেয়, ফকিন্নারে কি কোরবানি দেয়? ওকে সমর্থ আছে? বান্দির পুত, তোর নানির বাড়ির লোকজন কি শিল্পপতি পয়সালা? গরিব ফকিন্নি বস্তিতে থাকে। আমি গরিব ফকিন্নি যারা বস্তিতে থাকে এগুলোকে আমাকে কোনো সম্পর্ক নাই। আর গরিব মানুষে আমি কোনো কোরবানির গোস্ত দিই না।
ওই তো সত্য কথা কইছি তো।
হ্যাঁ আব্বা,
ঋতু, হ্যাঁ ঋতু,
সমস্যা কি? চিল্লা করে আমার মাথায় তুলছো কেন?
ওই এক গ্লাস পানি আনো তো তাড়াতাড়ি।
পানি নিয়ে খাও যাও। আজকে বাদে কালকে ঈদ, তুমি গরু কিনতেছো না কেন? সবাই গরু কিনা ফেলছে।
কিনবো বলছি তো, কিনবো, কিনে ফেলবো।
কিনা ফেলবো, ঈদ চলে গেলে তারপর তুমি গরু কিনো, তখন আর আমি তোমার বলবো না যে গরু কিনো না কেন, গরু কিনো না কেন। এলাকার প্রত্যেকটা মানুষ গরু কিনা ফেলছে, এখন দূরে আমাদের গরু কিনা হয়নি। তোমার কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ, মানুষ তো বলা বলি করতেছে তুমি একটা হারকিপটা, এত টাকা পয়সা থাকতেও গরু কিনো না।
আচ্ছা ঠিক আছে, বিকালবেলা যাবো গরু কিনতে।
বিকালবেলা যাবো গরু কিনতে। লিস্ট করছো কারে কারে মাংস দিবা?
আমার লিস্ট করার দরকার নেই, তোমার ফ্যামিলি তোমার আত্মীয় স্বজন কারা কারা আছে ওইটা লিস্ট করো, তারপর আমি ওই হিসাব করে গরু কিনবো।
ওই হিসাব করে গরু কিনবা। গরু কিনতে আবার বাইরে কিনবা বলে দিতাছি। আমার আত্মীয় স্বজন কিন্তু কম না, তারা কিন্তু শিল্পপতি, তাদেরকে কিন্তু গরু আবার 1-2 টুকরা দিলে হবে না, আর 1-2 কেজি দিলে হবে না, তাদেরকে মিনিমাম 10 থেকে 12 কেজি দেওয়া লাগবে।
আচ্ছা দিব, সমস্যা নাই, 10-12 কেজি না, চাইলে একটা করে রান দিয়ে দিব, ঠিক আছে?
সেটাই দিতে হইব।
আচ্ছা তুমি এক কাজ করো, এখন এই খাতাটা নিয়ে আসো, কলমটা নিয়ে আসো, লিস্ট করো এখানে বসে তাড়াতাড়ি। বাবা রে বাবা, জল্লাদ। ওই তোমার একটা খালা না বিদেশে থাকে, তাদেরকে কি দেওয়া লাগবে?
হ্যাঁ, তাদের দিবা না তুমি?
ওনারা তো বিদেশে থাকে।
তো কি হয়েছে, ওনার তো সবার আগে দেওয়া লাগবে। আমার ওই খালা যে জল্লাদ, তোমার পুরো মাইরেই ফেলবো দেখবা।
আচ্ছা ঠিক আছে দিব, করো লিস্ট করো। আব্বা কই?
লিস্টটা করতে দিবা শান্তি মতো।
আচ্ছা করো, ঠিক আছে। হ্যাঁ লেখো।
কতজন হয় আল্লাহ জানে, 30-35 জন হলে রান একটা করে দিতে গেলে তোমার গরু কিনতে হইব মিনিমাম 15-16টা। কয়জন হয়েছে?
এখন মাত্র হয়েছে 10 জন, 15 জন।
10 জন হয়েছে, 15 জন হয়ে গেছে। কয়জন হইল?
বারবার জিজ্ঞেস করো কি আছে, শেষ হলে তো তোমাকে বোধ দিমই, তাই না? মাত্র 20 জন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
কাকা কি করতেছো?
তোর চাচি আর আমি এনে যে দুবাইতে ডান্স দেয় না ভিডিও করে, আমরা ডান্স দিতেছি তোর চাচি আর আমি।
কুরবানির লিস্ট করো নাকি? দেখি। হ্যাঁ, কুরবানির লিস্টই তো করতেছো।
না কোরবানির লিস্ট না তো, এটা এটা হচ্ছে তোর যে মুসলমানি করামু সামনে, এই মুসলমানের লিস্ট করাইতেছি, কারে কারে দাওয়াত দিব।
কাকা, আমার নানির বাড়ির লোকজন তো গরিব, সবাইরে গোস্ত দিও, তাদের লিস্টটাও করো।
কি কাগো বাড়ির?
আমার নানির বাড়ি।
বান্দির পুত, তোর নানির বাড়ির লোকজন কি শিল্পপতি পয়সালা? গরিব ফকিন্নি বস্তিতে থাকে। আমি গরিব ফকিন্নি যারা বস্তিতে থাকে এগুলোকে আমাকে কোনো সম্পর্ক নাই। আর গরিব মানুষে আমি কোনো কোরবানির গোস্ত দিই না। কোরবানির গোস্ত কারে দিব? যারা শিল্পপতি, যারা আমাদের সাথে মনে কর ম্যাচিং করে চলে, আমাদের সোসাইটিতে চলাফেরা করে, তাদেরকে দিব। আমি তোর নানিরে দিব গরুর গোস্ত। চিন্তা করে দেখছো হ্যাঁ কি কথাবার্তা কয়।
তোর এত শখ কেন তোর নানির বাড়িতে গরুর গোস্ত দেওয়ার? হ্যাঁ, জীবনে গরুর গোস্ত কি খায় নাই যে তোর কাছে বইলা পাঠায় দিছে যে তোর ফ্যামিলির লোকদের বলিস যে গরুর গোস্ত দিতে? হ্যাঁ, লোভ লেগে গেছে, দেখে যে 10টা 12টা গরু আইনা জবাই দেয়, সেটা কি তাদের লোভ পড়ে গেছে? হ্যাঁ, নানির বাড়ির এত টান কেন নানির বাড়ির জন্য? হ্যাঁ,
দিও কাকা,
একবার একটা দিমুদেরা। শোন, তোর এগুলো শিখাই দিছে কে? তোর না কইছে একবার তোর নানির বাড়ির কোনো যোগাযোগ রাখবি না? হ্যাঁ, গরিব দেখেই তো যোগাযোগ রাখবি না, যোগাযোগ করস কি লিগা অগলগে?
ওরা তো গরিব।
তোর একদিন মানা করছি অগলগে যোগাযোগ করবি, বাড়ির থেকে বাইরে হয়ে যাবি গা, লাইতে বাই করে তুমি বাড়ির থেকে।
ওদের জন্য যেহেতু তোর এত দরদ, তাহলে এই বাসা পড়ে আছিস কেন লাথি উষ্টা খায়া? ওগো কাছে জায়গা তোর কেউ ধরে বেঁধে রাখছে?
আবার যদি কোনোদিন নানির বাড়ির কথা কস, উষ্টায় কিন্তু মাজার হাড্ডি খুললাম। করো। তোমার মামার বাড়িতে কয়টা রান দিব?
চাচি, আমার নানির বাড়ির লিস্টটা কইরেন।
নানির বাড়ির লিস্টটা করে। হ্যাঁ, তুই কি আমার শান্তি মতো লিস্ট করতে দিবি? তোর সমস্যা কি? হ্যাঁ, চোখ পড়ে, এই পারস কই? তোর চোখ পড়ে গেছে। যে দেখছস আমার বাবার বাড়ি রান পাঠাইবো, সেগুলো দেখে জিভটার মধ্যে পানি এসে পড়ছে, পানি এসে পড়ছে, তাই না? হ্যাঁ, ওরে কিছু বলবা তুমি?
এই এই কি একটু শান্তি মতো কি একটু লিস্ট করতে দিবি না? হ্যাঁ, আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি গলাটা ঠিক তো মাইরা ফেলাই। মারে খাইছস, বাপেরে খাইছস, এখন আঙ্গ খাবি? কোরবানির গোস্ত আমি নানিকে নিয়ে খাইবো।
মা বাবার খায় শান্তি হয় নাই, এখন চাচা চাচিরে কেমনে খাইবো সেই চিন্তা ভাবনা করতেছো।
চাচি কুরবানি তো দেয় গরিব ঘর লাগা, আমার নানির বাড়ির মানুষ গরিব, ওদের তো হক আছে কুরবানির গোস্তর।
তোরে কি ফেরেশতারা কানে কানে বইলা দিছে গরিব মানুষকে কোরবানির গোশত দেয়?
বান্দির পুত্তরের আমি যাইতে কুছি না এনতে।
এই বের হ।
কি ব্যাপার?
তুমি জানো না আব্বা, এই ফকিন্নির বাচ্চার আমি কয়দিন কইছি তোর নানা নানির লগে সম্পর্ক রাখবি না। ওরা কি গরিব ফকিন্নি, রাস্তার ভিখারি, রাস্তার ভিখারি গুলোকে থাইকে থাকে ভিখারি গো মতন ওর স্বভাব চরিত্র হয়ে গেছে গা।
সমস্যা কি?
পরে কি ওর জামা কাপড় কিনা দেওয়া হয় তারপর বল না।
মাঝে মাঝে মুন্ডা সাকি লাগতে মাথার হাড্ডি খুললা লাই, শয়তান হারামি।
মাঝে মাঝে আমার কি মন চায় জানোস?
আব্বা তুমি শুনলে তুমি ওরে পিটাইতে চাইব। কি করছে জানো?
কি?
হ্যাঁ, ওর নানা নানির লগে যোগাযোগ করে কোরবানি দিমু, আমরা এটা কোরবানির লিস্ট করতেছি। আমি ওরে বলছি তোমার আত্মীয় স্বজন কে কে আছে সবাই একটা করে রান দিয়ে দিমু আমি। ও লিস্ট করতেছে, এর ভিতরে আইসা বলে চাচি চাচি এটা কিসের লিস্ট করতেছেন? কোরবানির লিস্ট? আমার নানা নানির বাসায় পাঠায়েন, আমার নানা নানি তো গরিব, গরিব গত হক আছে, হকালার তো হকালাইছে।
ওরে তো মনে হইতেছে মাইরা বাইরে করে যাইতা ধইরা।
আমরা গরিব মানুষের কিছু দেয় না, আমি পছন্দ করি না গরিব, ফকিন্নি পছন্দ করি না, বসতে বসতে পছন্দ করি না আমি। আমার বাইরে যদি বাচ্চা থাকতো না, মহিলা যায় ভালো হয়েছে তোর মা, নাহলে আমার বাইরে দিয়া তোর মায়ের তালাক হইতাম আমি। আমি কোন বংশের পোলা তুই জানো? আমরা রয়্যাল ফ্যামিলি পোলা পান, রয়্যাল ফ্যামিলি বুঝছ? রয়্যাল মানে কি? বেয়াদব। বাই করো বাইরে, বাসার তো বাই করো, এটা চেহারা আমার দেখতে ইচ্ছা করতেছে না।
এই তুই এখন কাপড় চোপড় নিয়ে বের হ, যা যা বের হ।
এই বউরে ডাক দে, নাহলে মারতে মারতে কিন্তু একটা অজ্ঞান করে হলাম।
কি কো আব্বা তুমি?
100 বার ডাক দে।
আপনি আমার গায়ে কেন হাত তুলবেন?
তোরা ডাক দিতে কইছি আমি, ডাক দিবি?
বুঝলাম না আব্বা,
তোরা আমি কইছি ডাক দিবি তুই?
ঘরের শত্রু বিভীষণ।
তুই ডাক দিবি?
হ্যাঁ এদিকে আসো, এখানে ধরো, আমার পাশে ধরো।
ও যে ওর নানির বাড়ির লিস্ট করতে কইছে, ওর নানির বাড়ির লোকজন সব গরিব।
হ্যাঁ গরিব, এর লিগে তো লিস্ট করবো না।
ওই তো সত্য কথা কইছি তো, অসভ্য কথাকার, একটা চটকা দাঁত ফালাই দেবো,
এই আব্বা, তোমার আব্বা আমার গায়ে চটকানা মারবো।
বেয়াদব।
আব্বার সামনে কোনো কথা কেউ না, ঠিক আছে? তুমি রাগ করো না শোনা, রাগ করো না।
বাপেরে দেখলে তুলো তুলো, তাই না?
এই যে পাঞ্জাবি তো রেডিমেড কিনোস, রেডিমেড না? হ্যাঁ, পরের বার থেকে পাঞ্জাবি টেলের দোকানটা বানাবি, বড় করে মাপ দিবি তোর বউয়ের মাপের, যেমন তোর বউ পকেটে আটে এরকম পকেট দিবি, পাঞ্জাবির পকেটে বউয়ের রেখে দিবি।
আব্বা এসব ফা পেশাল বাদ দাও।
একটা চটকা দেবো। কোরবানি কাদের জন্য জানোস?
কোরবানি পয়সা না, বড় লোক যারা তারা কোরবানি দেয়, ফকিন্নারে কি কোরবানি দেয়? ওকে সমর্থ আছে?
অগসমর্থ নাই দেখেই তো এই গরিব মানুষের হক প্রত্যেকটা কোরবানির গোস্তের মধ্যে, প্রত্যেকটা কোরবানির মধ্যে এই গরিব মানুষদের হক।
হ্যাঁ, এত টাকা খরচ করা আমি ফকিন্নি ফকিন্নি গরিব মানুষ আমি বিলাইতে যাবো, আমার কোনো দরকার আছে?
কোরবানি কেন জানোস?
কোরবানি বড় লোকের লেগা কইলাম না,
চুপ! কোরবানি আল্লাহ পাকের রাজি খুশি সন্তুষ্টি অর্জনের জন্য
কোরবানি দিলে আল্লাহ এমনিই রাজি, এমনিই খুশি।
না।
তোমার ওই কোরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
আর হুজুরা কইছে, আমি শুনছি না, কোরবানি যখন গরুটা জব দেয় এক ফোঁটা রক্ত ওই যে মনে করো মাটিতে পড়ার আগে কবুল হয়ে যায়। তা আমাকে কি কোরবানি কবুল হয় না?
সব কোরবানি না, যেগুলি ওই যে ওই নিয়ত দেয় যে গরিবদের হক, অন্যের হক এবং কোরবানির গোস্ত সমানভাবে বন্টন করবে, যার যার হক আদায় করবে, সেই কোরবানি আল্লাহ পাকের কাছে কবুল হয় এবং গ্রহণযোগ্যতা থাকে।
হ্যাঁ
আদারওয়াইজ অন্য যত কোরবানি আছে, তোর মতো যারা আছে, তোর বোর মতো যারা আছে, নিজেকে ফ্রিজ ভরার লেগা নতুন ফ্রিজ ঘরে কোরবানির আগে কি করে জানোস? পুরান ফ্রিজ ধুয়া মাইজা সুন্দর করে পরিষ্কার করে রাখে। অনেকে আবার দুইটা ফ্রিজ থাকতো আরও দুইটা কিনে আনে কোরবানির গোস্ত সব ঢুকায় রাখার লেগা।
আব্বা এত কথা বললে লাভ নাই, আমি একটু পরে গরু কিনতে যাবো। কটা গরু কিনবো?
50 জনের লিস্ট হইছে, আরো
50 জন, তাহলে তো মিনিমাম 25টা গরু কিনতে হইব আমার।
25টা করে দিয়ে হইব, আরো লিস্ট আছে না, এগুলো কি করতে পারছি? এই হারামজাদার লাইগা।
এই
আচ্ছা 25টা নাহলে 30টা দিব কোরবানি এবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, গরু 30টাই কিনো, কিন্তু এক্সট্রা করে একটা কিনো 5-6 লাখ টাকার মধ্যে।
কেন?
কেন জানো না? আমার আব্বুর বাড়িতে আলাম ধরে পাঠিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোর শ্বশুরের 14 গোষ্ঠী আবার জীবনে গোস্ত খায় নাই তো?
আব্বা এটা
আপনি দেখছেন আমার বাপের বাড়ি গোস্ত খায় নাই?
একটা চর দুম, বসো এখানে, ফাল দিয়ে দাঁড়াও কেন? বসা।
বাপের দেখলি খালি ইশারা দরকার।
এই অসভ্য, একটা চর দুম, বেয়াদব কোথাকার, আমার সামনে আমার ছেলের গায়ে হাত তুলো, কত বড় সাহস তোমার!
আব্বা এটা গায়ে হাত তোলা না, ও আমার খুব ভালোবাসে তো।
খুব ভালোবাসে।
হ্যাঁ এখন আব্বা আমি গরু 30টা কিনুম, আমার আত্মীয় স্বজন আছে, এক বাড়িতে আমার রান পাঠাইতে হইব, আমার শ্বশুরবাড়ির লোকজন তো মাস্ট বি পাঠাইতে হইব, না পাঠাইলে আমার মান ইজ্জত থাকবো না, আমার বউরও থাকবো না, আমার থাকবো, আমার শ্বশুরবাড়ির লোকজনেরও থাকবো না। এই তুই খারাপ হয়েছিস কি লিগা?
এক কাম করিস, এই ওদিক খারাপ,
নামটা লেখেন আমার নানি, একটা বাদ দিলে হইব।
কি এর না তোর নানির নাম লাগবো? ফকির নির্পুত, তোর নানিরা কি জীবনে গোস্ত খায় নাই? গরুর গোস্ত চোখে দেয় নাই?
আবার
কোরবানি আইলে তোরে পাঠায় দেয়?
তো নানির নাম আমি আমার খাতার মধ্যে লিখবো, তাই না? তো নানিকে আমার জাত গোষ্ঠী লাগে?
থাক শুনো, তুমি রাগ না, বসো। আমি 30টা গরু কোরবানি দিব, আমি ওর কিন্নি ফকিন্নির আমি এক টুকরা গোস্ত দিতে পারবো না। যদি বলো একটা পশম গরুর আমি তাও দিব না। আর ওর নানির বাড়ি তো প্রশ্নই উঠে না আব্বা।
এই বাড়িতে কোরবানি হবেও না, প্রশ্নই ওঠে না। এই বাড়িতে কোনো গরু কোরবানি হবে না, অন্তত তোমার গরু। আমি গরু আনবো, ওই গরু কোরবানি হবে এবং ওই কোরবানির গোস্ত গরিব অসহায় দুস্থ মানুষদের নামে লিস্ট করা হবে। তোমার মতো ওই যে শ্বশুর বাড়ির বড় লিস্ট নিয়ে বসবো না, ওই যে তোমার শ্বশুর জীবনে গোস্ত চোখে দেখে নাই, জীবনে গোস্ত খায়ও নাই, জামাই একটা গরু কিনা দেবে, মোটা মোটা রান, ওগুলি খাবে। এত বড় জিবলা তোমার শ্বশুরের, ফকির মিসকিনের চাইতে খারাপ
আব্বা আরে আব্বা, এলাকায় আমার মান ইজ্জত থাকবো?
না।
আমার বাড়ির সামনে গরু থাকবো 30টা, পুরো হাটের মতো মনে হইব, মানুষজন দেখবো কইবো ওই যে দেখছিস নাসির সাহেবের, ওই যে নাসির সাহেবের বাড়িতে কত 30টা গরু, বাবা রে বাবা, কত পয়সাওয়ালারা, কত খানদানি, কত জমিদার।
এখনো কয়, এখনো আমি রাস্তাতে যখন হাইটা যাই না, মানুষ কয় ওই যে নাসির সাহেবের বাড়িতে একটা ছেলে আছে নালায়েক, তার একটা বউ আছে, বউটারে পারে তো সে রাস্তা দিয়ে কোলে করে নিয়ে যায়, এখনো বলে।
আপনার সমস্যা তাতে?
এই গলা আসতে, একেবারে গলার ধরছিরা ভালা মোটাই না।
তুমি তোমার বাপরে নিয়ে থাকো, সরো সরো, আমি এখন বাপের বাড়ি চলে যাবো।
শোনো, তুমি বসো, তোমার স্যার এখানে বাস মশন।
এ সোনা রে,
শোন তুই যা,
এই কই যাইব, কই যাবো? এখানে থাকবো। ও একেবারে ঈদের দিন গরু কোরবানি হবো, গরুর কোরবানির গোস্ত নিয়ে তারপর এখান থেকে যাইব।
আমি এক টুকরো দিব না আব্বা।
তোর দিতে হবো না তো, তোর দিতে হবো না, তোর দিতে হবো না।
না আসো, চলো এখানে আমরা থাকবো। আসো।
এগুলো আইসক্রিম খাইতে খাইতে যা, চাটতে চাটতে যা, কোনো টেনশন করবা না, ঠিক আছে? আর এক যত জাত গোষ্ঠী আছে না, জাত খানদান বয়ে গো সব কাঙ্গালি। কাঙ্গালি না হইলে টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু মনটা কাঙ্গালি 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 মন, বুঝছো?
বোর্ড অনেক খারাপ।
মানে জামাইয়ের বাড়িতে রান পাঠাইবো, গোস পাঠাইবো, কলিজা পাঠাইবো, আগে ফোন দিয়া কয়ে দেয় কলিজাগুলি কিন্তু রেখে দিও আলাদা করে, পায়াগুলি দিও নেহারি খামু। তারা জীবনে খায় নাই। চলো আমার সাথে।